নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছের মাথা দিয়ে সোনামুগ ডাল রান্না করে দেখাবো। এর আগেও আমি মাছের মাথার ডাল রান্না করে দেখিয়েছি, কিন্তু আজকের ডাল রান্নাটা অন্যরকমভাবে বানিয়েছি। মাছের মাথা দিয়ে ডাল করার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা একটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 100-150 গ্রাম মুগের ডাল, সোনা মুগের ডাল নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে ডাল দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ডালটা ভেজে নেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ডালটা আমি ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি ডাল নামিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নিচ্ছি। নিয়ে কড়াইয়ে দেখে জল গরম বসিয়ে দিয়েছি। ধুয়ে রাখা ডালটা আমি সেদ্ধর জন্য দিয়ে দিলাম জলে। জল ভালোভাবে গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে ডালটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ডালটা নামিয়ে রেখেছি। এবার মাছের মাথা ভাজার জন্য আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাথাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি খুন্তি দিয়ে, খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর করে ভেজেছি, ভেজে তুলে নিয়েছি। এবার ডালে ফোড়ন দেওয়ার জন্য দিয়েছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, জিরে গোটা আর এক চামচ আদা দিয়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আদা তেলের মধ্যে দিলে তেল ছেটে, লবণটা দিলে তেল গায়ে ছেটে না, তাই আদা দিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে আমি কষাতে থাকছি। মশলাটা কষাতে কষাতে দিয়ে দিয়েছি কয়েক টুকরো পাকা টমেটো। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে, দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথা মশলার সাথে কষিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটা। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা খুব বেশি পাতলা হবে না, মুগের ডাল তো আর মাছের মাথা দিয়ে ডাল, তাই একটু ঘন করব।
লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। দিয়ে ডালটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি এবার মাছের মাথার ডাল রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন মাছের মাথার ডালটা দেখতে কত সুন্দর লাগছে।